নূতন জামাই এসেছে বেড়াতে, শাশুড়ি বহু রকমের খাবার নাস্তা দিয়েছে, পালংয়ে বসে খাচ্ছে, তলায় তাকিয়ে দেখে মাটির ফার্স্ট ক্লাস ভাঁড়, মুখটা কাগজে সুন্দর করে প্যাকিং করে বাঁধা। জামাই বসে বসে চিন্তা করছে, ভেতরে নিশ্চয়ই নবদ্বীপের দই হবে, আমি জামাই। আবার চিন্তা করছে দই নয়, মনে হচ্ছে নলেন গুড়ের এক ভাঁড় রেখেছে আমার দেবে। আবার চিন্তা করছে গুড় নয়, মনে হয় আমার দাদি শাশুড়ি পান খায়, হতভাগার বেটা মনে হয় চুন এনেছে। এখন চুন এনেছে, দই এনেছে, গুড় এনেছে, জামাইয়ের ধারণা। আপনাদের কি ধারণা? হাঁড়িটা খুললে কি বেরোবে? জোরে বলেন, রসগোল্লা কি বেরোবে? নদিয়ার লোক এত বোকা হয়? আরে সোজা উত্তর একটাই, ভেতরে যা আছে তাই বেরোবে। কি হ্যাঁ বলেন? আমি গুড় ভাবি, মধু ভাবি, দুধ ভাবি, আর সন্দেশ ভাবি, আর যাই ভাবি, যেটা আছে সেটা বেরোবে। হ্যাঁ না না বলেন? কথা মিলেছে? এবার মিলিয়ে নেন, ভাঁড়ে যা আছে তাই বেরোবে। তো এখানে মাথায় টুপি দিয়ে বসুক আর টুপি না দিয়ে বসুক, হাঁটুর নিচে কাপড় থাক আর নাই থাক, মুখে দাড়ি থাক আর নাই থাক, নামাজ পড়ে বসুক আর নামাজ না পড়ে বসুক, ভেতরে যাদের আলহামদুলিল্লাহ ছিল না, ধাক্কা মেরে আলহামদুলিল্লাহ বার করা গেল না। আর যাদের মুখে আলহামদুলিল্লাহ বেরুলো না, এরা জান্নাতে যাবে না। এটা তার একটা প্রথম নমুনা। কারণ জাহান্নামীদের মুখে আলহামদুলিল্লাহ থাকে না, জান্নাতীদের মুখে আলহামদুলিল্লাহ থাকে। টেস্টে যে ছেলেগুলো অ্যালাউ হলো না, ওরা মাধ্যমিকে ফেল করবে, এটাই ফাইনাল। হ্যাঁ না বলেন? তো যারা এই জান্নাতের বাগানে, এটা টেস্ট, এই জান্নাতের বাগানে যাদের মুখে আলহামদুলিল্লাহ বেরোলো না, ও শালা ডবল হাজি হলো জাহান্নামে যাওয়ার এটা নমুনা। এটা মাই চ্যালেঞ্জ। কোনো মৌলবি কাটলে বাকি জীবন তার ঘরে আবার কাপড় ধোয়া কাজ করব। কথা বুঝেছেন? আমি বলি নাই, এটা সে বলেছে যে তোমাকে আর আমাকে বানিয়েছেন। আমার বন্ধু, আল্লাহ পাক শোনাচ্ছেন, জাহান্নামীদের কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা। সেদিন জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, কি গো তোমাদের কাছে কেউ যায় নাই, আমার কথাগুলো তোমাদেরকে কেউ বলে নাই, বোঝায় নাই? তো চুপ করে থাকবে, কোনো খবর নেই। আর জান্নাতীদের ব্যাপারে কি আছে? আলাম ইয়াতিকুম রুসুলু, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম। এটা তো শুধু তাদের জন্য জিজ্ঞাসা চিহ্ন। আর জান্নাতীদের মানে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ওয়া ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ওয়া নি'মা আজরুল আমিলিন। 24 পারা সূরা জুমারের 71 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে কোরআন শুনিয়ে দিচ্ছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ওয়া ক্বালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু। হাসরের ময়দান হবে, বিশ্ববাসী সবাই দাঁড়াবে। আল্লাহ শোনাচ্ছে আমার মুত্তাকিদের সেদিন ফেরেশতারা সালাম দিয়ে ডাকবে। কি দিয়ে ডাকবে? জোরে বলেন, কি দিয়ে ডাকবে? হ্যালো হাই বলে ডাকে যারা, জেনে রেখো জাহান্নামীদের ভাইরা ভাই হলো। আপনারা নয় মালারা টাকা পয়সা দেবে না, কাজে বলবি কি বলেন, কি বলেন বলেন। হ্যাঁ, সালাম দিয়ে বিআইকে ডাকে যারা, মুমিনের নমুনা হলো তারা। সালাম দিয়ে ভাইরা ভাইকে ডাকে যারা, মুসলমানের নমুনা হলো তারা। বাপ বেটাকে সালাম দেবে যারা, মুসলমান হলো তারা। হ্যালো হাই বলে হাত নাড়াবে যারা, জাহান্নামীদের আর একটা গ্রুপ হলো, জোরে বলো, আর একটা গ্রুপ হলো তারা। এবার বসে বসে ভাবি আমরা কারা?
বললে হুজুর নমুনা, তো কোরআন শোনাচ্ছি, বোকা বাপদাদার গল্প না। আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কোরআন শরীফের পারা নাম্বার 18, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার 25, 25 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার নিচে থেকে 5টা লাইনের উপরে আল্লাহ পাক শুনিয়ে রেখেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। ও ইমানদার তোমরা শোনো, ইহুদিদের বলবো না, নাসারাদের বলবো না, জাহান্নামীদের বলবো না, মুমিন তোমরা শোনো। আরে মুমিন ছাড়া জান্নাতে যাবার পারমিশনটা পাবে না, এই জন্য জাহান্নামী বলেছি, পরে যেন চুলকাইও না। বাবাজিরা, সোনামা লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, ওরা হচ্ছে মুমিন তুমি যখন ঘরে ঢুকবে সালাম দিয়ে ঢুকবে, সালাম না দিয়ে যেন ঢুকবে না। সালাম দিয়ে না ঢোকা এটা মুমিনদের নমুনা না। কি যদি বলে শ্বশুর বাড়ি সালাম দিয়ে যে জামাইটা ঢোকে না, তাহলে এ গরু ঢুকেছে তা জামাই না। কি ঢুকেছে বলো? এই দেখো, মিথ্যে কথা বললো, আরে আমি মিথ্যে কথা বললো, প্রমাণ করে দেবো, আরে প্রমাণ করাবো। আমার বাপজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এখানে কোরআন শুনিয়ে দিয়েছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন শরীফের পারা নাম্বার 9, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার 179, 179 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইনে শুনিয়ে দিচ্ছি, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম।
যাদের হৃদয় থাকতে অনুশোচনা করে না, যারা চোখে দেখে বোঝে না, কানে শুনে বোঝে না, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো বলেছে তোরা বানা, আমি কিন্তু বলি না। তো সালাম না দিয়ে ঘরে ঢোকে যারা, ইড়ি গরুর দল তারা। এই বাবাজিরা, আয়াতে অনেক দূরে যাবে, আর যাবো না এখন, যেহেতু এখন মাঠে নামি নাই, শুধু কোমরে গামছা বাঁধছি, সাজগুজ চলছে, এই জন্য শোনাচ্ছিলাম। আল্লাহ পাক বড় মেহেরবান, তিনি আমাদেরকে এখানে বসার সুযোগ করেছেন। জলসা জীবনে শুনেছেন, শুনতে শুনতে বুড়ো হয়ে গেছেন, কি বুঝেছেন জানি না, আজকে বুঝে বাড়ি যাবেন, কি বুঝবো ইনশাল্লাহ। শুনবো না, যেটা শুনবো তা বুঝবো তবে যাবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাকে বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন। শোনাচ্ছিলাম, প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি দয়া করে আমাদেরকে মানুষ করেছেন। কি করেছেন? মানুষ করেছেন। তিনি দয়া করে আমাদের মানুষ করেছেন, আর মানুষ হয়ে আমাকে ফিরে যেতে বলেছেন। কি হয়ে ফিরে যেতে বলেছেন? কোথায় আছে জানেন না? কোরআনে আন্দাজি মেরে দিতে পারো, লাগলে তক্কা, না লাগলে তক্কা। এ বাবাজি, সব জায়গায় কোরআন ঠেকাবেন না, ভাবতে হবে। আপনি চট করে জিজ্ঞাসা করলে না, 100টা মোল সাহেবকে জিজ্ঞাসা করলে 95টা মোল সাহেব মাথা চুল করে করে কোথায় আছে তোমার? কেন কোরআনে একটা আয়াত আছে, সবাই জানে, সবার মুখস্থ, মশহুর আয়াত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, মরলে মুসলমান হয়ে মরবি। এসেছিস যা আছে ঠিক আছে, যাবার সময় মুসলমান হয়ে যাবি। কি কিন্তু আমি মুসলমান হয়ে যেতে বলি নাই, আমি বললাম মানুষ হয়ে যাবি। এ শব্দ অন্য জায়গায় আছে, ওটা বার করতে হবে, আর ওটা বার করতে হবে বলেই বর্ধমান থেকে আনতে হবে, তাহলে এখান থেকে তুলে চারা লাগিয়ে দিতাম। এই বাবাজিরা, সোনার আল্লাহ, জ্ঞানীজনরা, সতী মানুষেরা, তাহলে মনে রাখেন, সময়তে শুনিয়ে দেবো যে তিনি আমাদেরকে মানুষ করেছেন। মানুষ হওয়াটা বড় বাহাদুরি নয়, মানুষ হয়ে আসাটা কোনো গর্বের নয়, গর্ব হচ্ছে মানুষ হয়ে ফিরে যাওয়াটা। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? মেরে মতো দোস্ত বুজুর্গ, তিনি আমাদেরকে মানুষ করেছেন আর মানুষ হয়ে যেতে বলেছেন। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল। কবর বলছে গোসল করে একবার বাগানে শুবি চল। হ্যাঁ, শুলে বুঝতে পারবি সব বেকল। হ্যাঁ, অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? জোরে আল্লাহ। তাহলে বোঝা গেল কবর দল বিশ্বাস করে না, গরম বিশ্বাস, গরমে ভয় খায় না। এটা আগে শুনেছি না প্রথম শুনলাম? আগে শুনেছি না প্রথম শুনলাম? কি বুঝেছি বাবা? কিছুই বুঝি নাই। এই জন্য বললাম জলসা শুনবেন না, বুঝবেন। বোঝা গেল যে গরমে কবর ভয় খায় না, আর দল দেখে কবর ভয় খায়। এটা বুঝতে পারলে বাপদাদার কবর জিয়ারত করতে পাড়ার লোক ডাকতাম না, কারণ পাড়ার লোক ডেকে নিয়ে গেলে কবরের ফেরেশতা উঠে কৃষ্ণনগরে গিয়ে চা খাবে না। কি খাবে? কি বলেন জি? যদি গোটা পাড়ার মাদ্রাসার মৌলভী সাহেব সব কটা ডেকে নিয়ে যায়, তো তাহলে কি মনে হয় কবরের ফেরেশতা উঠে গিয়ে রান্না করে চা খাবে না? তো কাউকে ডেকে গিয়ে যখন লাভ হবে না, তো পাল ঢুকিয়ে কি লাভ? দেখুন কাল সকালবেলা যেন বলবেন না যে ঝিটকে পোতা শালা জয়নাল বলে গেছে বাপদাদা কবর জিয়ারত করতে হবে না, তাই বলেছি না। কবর জিয়ারত করার পদ্ধতি আছে, আপনি ভুল পথে চলবেন না। এখান থেকে বুঝে নেন যে বাপ দাদার কবর জিয়ারত করার সময় পাড়ার লোক ডাকা ঠিক না। কথা বুঝে এসেছে? কথা বুঝে এসছে? হ্যাঁ বাবাজি, আজ থেকে নিয়ত করেন এই ভুল আর করবো না। বিখ্যাত মৌলভী ডাকলে কবরের আযাব মাফ হয়ে যাবে এরকম কোথাও দলিল পাই নাই। যেখানে আযাব মাফ হবে দলিল আছে, সে দলিলটা দিয়ে যাব, না দিয়ে যাব না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে প্রথম বুঝলাম যে কবর দল নিয়ে যাবার পক্ষপাতী না। তার দরবারে কানা খোঁড়া সাদা কালো দেশি বিদেশি আমাদের ওদের এ দলের ও দলের হাফেজ সাহেব মৌলভী সাহেব পীর সাহেব ফকির সাহেব ডাক্তার মাস্টার শিক্ষিত মূর্খ ধনী গরিব চাষা ভূষক কানা কুজো অচল সচল দুর্বল সবল মরলে সব এক দল। মরলে কদল? জোরে বলেন। হানাফি সাফি মালিকি হাম্বালি কাদিয়া চিস্তিয়া মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া দেওবন্দ ফুরফুরা তবলিগ হেজবুল্লাহ আজানগাছি হাক্কানি কাদিয়ানি তালতলা নারকেলডাঙ্গা পাথরচাপড়ি পিয়ারডাঙ্গা মরে গেলেই কবরডাঙ্গা, মরে গেলে কবর ডাঙ্গা, কর ডাঙ্গা কটা? তাহলে বোঝা গেল মরলে কদল? এক দল। এটা শুধু শুনেছেন, দেখেন নাই। দেখেছেন? আপনারা দেখাচ্ছি। এই এটা দেওবন্দি মাদ্রাসা, তাই না? এখানে পাথর চাপড়ির ফকিরের জীবনে দাওয়াত করবে না, করবে? করবে না। আর পাথর চাপড়ির ফকিরওয়ালাদের যখন জলসা হবে তখন এ সালাদের নেবে, নেবে না। এরা ওদের নেবে না, ওরা এদের নেবে না। এটা ফারাজি গ্রাম, হানাফি মৌলবি চলবে না, চলবে? ওই সারা নামাজ হয়নি, নামাজ হয় না, চলবে না। আর ফারাজি হানাফি গ্রামে ফারাজি মৌলবি চলবে না, সারা মেম্বারের ভিতর চিল্লা চিল্লি করছে মার বাপ হবে না। মানে কেউ কারোর সাথে চলে চলে চলে, খোদা না করুক, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, আমাদের এই মুরব্বী আমি চিনি না এনাকে, আল্লাহওয়ালা মানুষ, যদি খোদা না করুক কাল মারা যায় তো হানাফিও আসবে, ফারাজিও আসবে, পাথর চাবুনাও আসবে, দেওবন্দিও যাবে, এই চার শালা একসঙ্গে জানাজা পড়বে, পড়বে না? তখন কত এটা খাবার কল, তাই এখন সব শালা একদম। বাবা, এই সত্যতা খুঁজে বার করতে হবে। এই জন্য বন্ধু, মরলে কত, এই জন্য কলমা বলার মসজিদে চল, ছাড় দল, মসজিদে চল। মন থাকবে ইনশাল্লাহ। মুসলমানের একটাই দল, কলমা বল আর মসজিদে ঝামেলা ছাড়। মন থাকবে। ক্ষমতার যিনি মালিক তিনি কে? জোরে বলেন, আল্লাহ। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান মরলে সমান সমান, সব লাশ। মরলে কি লাশ? আর ফেরেশতারা বলছে যাচ্ছিস বাবা যা, তবে দেখে যাস, আগে গেছে আচাচা বাঁশ। কি একদম আচাচা বাঁশ। যদি আমল থাকে তো পাস, আর তা না হলে জোরে বলে এ পাস ও পাস, মাল খেয়ে পাস। এই জন্য বাড়ি যাওয়ার সময় ভেবে যাস আমার তো উপরে কি আছে, কারণ আমি জানি আর কেউ আর কেউ কেউ জানু কার নাই বা জানু, আমি তো জানি কত পাপী, কেউ ভাবু কার নাই বা ভাবু, আমি তো ভাবি আমি পাপী। পোশাকে আশাকে দেখো কি সাজানা সেজেছি, নিরালাতে নির্জনে কত পাপ করেছি। পোশাকে আশাকে দেখো কি সাজানা সেজেছি, নিরালাতে নির্জনে কত ভুল করেছি। কখনো সে কথাগুলো ভেবেছি কি?
আমি যে কত বড় পাপী, আমি যে কত বড় পাপী, কেউ জানুক আর নাই বা জানুক, আমি তো জানি আমি পাপী। বদনাম গলি দিয়ে বারে বারে চলেছি, তবুও তো নাম নিয়ে আজও বেঁচে রয়েছি। 40টা মেয়ের সর্বনাশ করেছি, এখনো ফেরেশতা সেজে পাগড়ি বেঁধে ঘুরছি। বুঝে না, বুঝে না? ওই বাবা, এটা তো আমি জানি, আপনি জানেন? জানেন তো? আপনি নিজে ভাবেন কোথায় যাবেন, বাস, কারোর ভাবতে হবে না, নিজে ভাবেন কোথায় যাবেন। বোঝেন নাই? বুঝেছেন? এটা বুঝে বাড়ি যাবেন যাওয়ার সময় যে আমি কোথায় যাব। আমার বাবাজিরা, আমার সোনার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। কিরকম? অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে পাল্টাতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? তিনি কে? আল্লাহ। আর কেউ পারে? আর কেউ পারে? এটা যদি বিশ্বাস ছিল তো আজমিরি কি সব বামন আর ফকিরা গেল, বাউলি আর বাগদি গেল, এরা কারা গেল? এরা তো জানে আল্লাহ পারে, আর কেউ পারে? এটা যদি বিশ্বাস ছিল তো পাথর চামড়ি কে কে গেল? ছি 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 ছি। এ মুসলমানের ইমান আছে না গেছে? এটা আমার বন্ধু লোক, ঠান্ডা লেগেছে, এসে বলেছে একটু আদা দিয়ে লাল চা বলছে দেবো। তারপরে মগরিবের নামাজ হলো, এতক্ষণ জল হলো, আদা আনতে গেছে। বললাম কোথায়? কি শহরে। আমি সবাই ঝিটকে কোথা থেকে এই রাস্তায় কত সবজির দোকান, আদা নাই? এটা আপনি বসুন, কথা বলছি বুঝবেন না, চুপ করুন, আপনি বক্তা শুরু করুন, যা বলুন তা শুনুন। আচ্ছা, এখান থেকে যদি কোনো মানুষ আদা না কিনে কৃষ্ণনগরে আদা কিনতে যায়, তো তাহলে বুঝতে হবে রাস্তায় দোকানে আদা নাই, আর তা নাহলে মনে হবে আদাওয়ালার সঙ্গে এ দাদা জোরে।
মুসলমানের ছানা, সবার মাথায় টুপি নেই, মুখে দাড়ি নেই, মুখে পানি নেই, শুয়ে গোসল নেই, মা বাবার পাতে ভাত নেই, পশ্চিম মাঠে চাষ নেই, হাঁটুর নিচে কাপড় নেই, রাস্তায় পায়খানা করে এদিক তাকানোর দরকার নেই। এ যদি বউ নিয়ে মসজিদের সামনে দিয়ে চলে যাচ্ছে, কোথায়? বলে বাবার কাছে যাচ্ছি। তার মানে ও যেটা আনতে যাচ্ছে ওটা মসজিদে পাওয়া যদি বলে যায় না। আর তার বুঝতে হবে মসজিদের সাথে এ মালে যাওয়াটা ছিল না, একে মুসলমান বলা যাবে? জোরে বলে। এটার নাম হলো আল্লাহ। মন থাকবে ইনশাআল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনার দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবীন আশিকুল আরিফিন শফিয়ে মুজনবিন আনিসুল গরিবিন আশিকুল মুরাবিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। দর্দ দিল কিসসে कहूँ, दर्द दिल किससे कहूँ, कोई तो गमखार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, শোনাচ্ছিলাম একটা কথা যে আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করেছেন, আপনাকে আমাকে মানুষ করেছেন, আর মানুষ হয়ে ফিরে জোরে বলেন যেতে বলেছেন। তাহলে প্রথম মানুষের কথাটা বলে নিই, তারপরে জলসার কথা বলবো। বলবেন ইনশাআল্লাহ। ছাগলের পেটে যে কটা বাচ্চা হয় সব কটা ছাগল হয়, ভেড়ার পেটে যে কটা বাচ্চা হয় সব কটা ভেড়া হয়, গরুর পেটের বাচ্চা গরু হয়, আর মানুষের পেটে জন্ম নিলে ওই কটাই জোরে বলেন মানুষ হয়। ওই কটা জোরে বলেন মানুষ নয়। মানুষের পেটে জন্ম দিলে ও কটা মানুষ নয়, ও কটাকে মানুষ করতে হয়। মাই চ্যালেঞ্জ, ও কটা মানুষ করতে হয়। দেখেন না, রিক্সা চালিয়ে কাল ঘাম ছুটে গেছে, গোটা শরীর বটকা বটকা গন্ধ করছে, দুপুরে খেতে যাবার টাইম পায় নাই, মিষ্টির দোকানে বসে 2 টাকার মুড়ি তাতেই পানি ঢেলে দিয়েছে, দিয়ে একটা কাঁচা লঙ্কা নিয়ে খাচ্ছে। দোকানদার বলছে, চাচা একটা চপ দেবো। বলছে, না বাবা পয়সা খুব দরকার। বলছে, বুড়ো বয়সে মরে যাবি হারামির বাচ্চা, টাকা করবি কি? বলছে, বাবা দুটো ছেলে মানুষ করছি, দুটো ছেলে।
জোরে বলেন, দুটো ছেলে মানুষ করছি। তো বলছে চাচা ছেলে মেয়ে মোট কটা? বলছে বাবা ছটা। ছেলে মেয়ে কটা? ছটা। মানুষ করছে কটা? আর চারটে কুত্তা। কথা বলে ও তো নিজেই বলেছে দুটো মানুষ করছি, বাকি চারটে। তার মানে মানুষের জন্ম দিলে কটা মানুষ না, ওকে ছাগলের বাচ্চা ছাগল হয়, আর মানুষের বাচ্চাকে মানুষ করতে হয়। কথা বুঝেছেন না বোঝেন না? কথা বুঝেছেন? বাবাজি, এই মানুষ আর জানোয়ারের মধ্যে তফাৎ কি? মানুষ বোঝে আর জানোয়ারে বোঝে। জোরে বলেন, জানোয়ারে বোঝে? বোঝে বোঝে না। জানোয়ারকে বুঝালেও বোঝে না, মানুষকে বুঝালে বোঝে। যদি বলেন নমুনা, যখন বাপ নিজের বাচ্চাকে আর বুঝিয়ে উঠতে পারে না, তখন রেগে গিয়ে বলে এমন জানোয়ার জন্ম দিয়েছি কিচ্ছু বোঝে না, জানোয়ার কোথাকার। বলে না? আচ্ছা, ও জন্ম দিয়েছে না ছাগল জন্ম দিয়েছে? তুই জন্ম দিলি জানোয়ার কি করে হলো? বলে বলে বলে। ও জন্ম দিয়েছে, নিজে বুঝাতে পারছে না, তাই বিরক্ত হয়ে গেছে, বোঝে নাই বলে বলছে জানোয়ার জন্ম দিয়েছি। টিচার বিরক্ত হয়ে গেলে ছাত্রকে বলে গরু ছাগল মানুষ করলাম, জানোয়ারটাকে মানুষ করতে পারলাম না। বলে না বলে না? ওর বাপ কত শখ করে দিয়ে গেছে মানুষ করতে, বলছে জানোয়ার। ওর বাপ বুঝতে পারে যে ছাড়বে, ছেড়ে দেবে না, আমি তোকে জানোয়ার করতে দিয়েছি। কি গো বাবাজি? তো টিচার বিরক্ত হলে ছাত্রকে জানোয়ার বলে, বাপ বিরক্ত হলে বাচ্চাকে জোরে বলে জানোয়ার বলে। বান্দার উপরে রব বিরক্ত হলে কি বলে? জানোয়ার বলে, তার থেকেও খারাপ বলে। বন্ধু, তো বোঝে মানুষে, যখন ছেলেকে একটু বললে বুঝে ফেলে, ইশারা করলে ধরে ফেলে, সূত্র ধরিয়ে দিলেই বাকিটা বুঝে নেয়। তখন মাস্টার বলে ছেলেটা বড় হলে মানুষ হবে, বুদ্ধি আছে। বাপ বলে, দাদা দাদি বলে ছেলেটা বড় হলে মানুষ হবে। হ্যাঁ না বলে? বুঝলে মানুষ হবে, না বুঝলে জোরে বলে কথা বলে না। হ্যাঁ, বুঝলে কি হবে? মানুষ হবে। না বুঝলে, না বুঝলে ওই 12 বছর বয়স থেকে আপনাকে আমাকে মৌলবীরা বুঝাতে বুঝাতে ঝিটকে পোতার কত মৌলবী মরে গেল ঝাটকাকে। হ্যাঁ না না, আর কিছু মরবার লাইনে চলে গেছি আমরা।